আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে হচ্ছে আমার একটা বড় দায়িত্ব মাথায় পড়ে গিয়েছে, চিন্তা করছিলাম, যেহেতু আজকে আম্মু বাসায় ছিল না। তো রাত্রে হচ্ছে আম্মু ডাল আর ভুট্টা ভিজিয়ে রেখেছিলো, আর ডালটা হচ্ছে ব্লান্ডার করে রেখে গিয়েছিলো। তো যার কারণে আমাকে সব কিছু সব কিছু হচ্ছে রেডি করতে হবে। তো আমি মাথার মধ্যে আইডিয়া ছিল যে আম্মু, আমি দেখেছি আম্মু কখন কীভাবে মানে কোনটার সাথে কোনটা কী করে। তো আমি তিনটার থেকে যেহেতু জীবনে ফার্স্ট টাইম আজকে আমি ইফতারি বানাবো, তো প্রথম প্রথম আমি জন্য তিনটা থেকে লেগে পড়লাম। তো তিনটার সময় সাড়ে তিনটার সময় হচ্ছে আমি যে বেগুন কেটে আলু সিদ্ধ করে বুট সিদ্ধ করে হচ্ছে রেখে দিয়েছিলাম। অ্যান্ড হচ্ছে এই যে চারটার দিকে হচ্ছে আমি মানে প্রায় বানানো শুরু করলাম। মানে ভালো হয় কিনা পারি কিনা পারি না সেটা আমি জানি না, যেহেতু আব্বু আমার হাজব্যান্ড ওরা খাবে, তো যার কারণে যে মানে এমনি বেস্ট দেওয়ার চেষ্টা করছিলাম। দেন আমি এখানে একটা চেয়ার নিয়ে নিয়েছিলাম, কারণ এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকা আমার রান্না করা আমার পক্ষে পসিবল না। তো যার কারণে আমি হচ্ছে চেয়ারটা নিয়ে নিলাম। তো এই যে বেগুনি ভাজা স্টার্ট করে দিলাম। দেন বেগুনিগুলো এরকম ব্যাবাচিকার মতন হয়েছিল, তো যেটা হয় আর কি, প্রথম প্রথম যেটা না পারলে যেটা হয়, তো দিতে গিয়ে আমার তেল হাতের মধ্যে পড়েও গেছে। তো কিছু করার নেই, ভাজতে হবে ভাজতে হবে। তো এই যে লেগে যাচ্ছিলো, আমি আবার এরকম ছুটাচ্ছিলাম। তো মানে বেসনের মধ্যে সব কিছু উপকরণ দিয়ে আমি হচ্ছে লবণ টবণ আদা রসুন সব কিছু দিয়ে আসলে আমি মেখে দেন তারপর হচ্ছে আমি বেগুনগুলোকে এভাবে ফুলছিলাম। দেন আল্লাহ মাশাআল্লাহ বেগুনগুলো কিন্তু খুবই, বেগুনিগুলো খুবই সুন্দর ফুলছিল, মানে ফুল মানে ফুলছে আর কি, মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছিল দেখতে যে কী সুন্দর ফুলছে। তবে আমার কাছে মনে হয়েছে যে না আমি পেরেছি, মাশাআল্লাহ খুবই ভালো লেগেছে। মানে আমি আমার কাছে মনে হচ্ছে আমি পেরেছি। তারপর যে আলু সিদ্ধ করেছিলাম আগে, তো আলু সিদ্ধ করে হচ্ছে আলুগুলো হচ্ছে ভালো মতো, যদি বললামই আমি তিনটা থেকে লেগে পড়েছিলাম। তো বেগুন এদিকে ভাজা শেষ হয়েছে, তো ওই ফাঁকে আলু চপগুলো হচ্ছে আমি এদিকে হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য এই যে আলু মানে যে মরিচের চপও করেছিলাম, মানে মরিচগুলোকে বেসনের মধ্যে দিয়ে একটু ফ্রাই করে নিয়েছিলাম আর কি, একটু ভেজে নিয়েছিলাম। এটা হচ্ছে ঝালমুড়ির সাথে অথবা এভাবে খেতে খুবই টেস্ট লাগে, যার কারণে চার পাঁচটা মানে মরিচ এভাবে ইয়ে করলাম। তারপরে আর কি এই তো আলু চপও ভেজে নিচ্ছিলাম। তো চেয়েছিলাম ডিম দিয়ে করবো, বাট হচ্ছে সময় অভাবে আমি ওভাবে করতে পারিনি, যেহেতু প্রথম মানে মাথার মধ্যে আমার ওটা ব্রেন ওভাবে কুলাইনি, তাই করিনি আমি ডিমের চপটা, জাস্ট আলুর চপটা করলাম। আর এদিকে হচ্ছে পেঁয়াজুর মধ্যে হচ্ছে পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা, আদা রসুন বাটা, হলুদ মরিচ গুঁড়া, হালকা একটু চালের গুঁড়ো সব কিছু মিক্সড করে দেন হচ্ছে আমি মাখিয়ে নিচ্ছিলাম ভালোর মধ্যে। অ্যান্ড পেঁয়াজটার মধ্যে সব খুব ভালো মতন সুন্দর করে মিক্সড করলে কাজের মধ্যে ভালো লাগে, মানে খেতেও খুব টেস্টি হয়। অ্যান্ড আমি আমি সবসময় মাথায় চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্নভাবে সব কিছু করা, কারণ এটা হচ্ছে আমি আমার আম্মুর কাছ থেকে শিখেছি। মানে পরিষ্কার তুমি যেটাই করো না কেন ভালো মতো পরিষ্কার করে সব কিছু করতে হয়, এটা আসলে আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। তো এই তো খুব সুন্দর মতন করে যে পেঁয়াজগুলো ভাজা অলমোস্ট ডান হয়ে যাচ্ছে। দেন এদিকে হচ্ছে সব কিছু ভাজা ভাজা করার পর আমার সবচেয়ে বেশি আমি আমার আম্মুর কাছে দেখা যে চুলাটা ক্লিন করতে হবে, চুলাটা একদম নোংরা হয়েছিল, তো আমি তাতে চুলাগুলোও একটু পরিষ্কার করে দেন দেখতেছি আমার মুখের অবস্থা খুবই খারাপ অবস্থা, তাই মুখটা ভালো মতন ফেস ওয়াশ দিয়ে ঘেমে গিয়ে অস্থির, মানে প্রায় দুই ঘন্টার মতো লেগেছে আমার এগুলো করতে। আল্লাহ হাফেজ।